लापूर कांदी है, जाओ। अरे। हम्म। चलो जाओ। इधर क्या क्या चल रही है? बसे। वहाँ के नाक चाखे ही छेड़ रहा है। हमने खेला पौषधि खेला। पौषधि खेलो तुम ही जानो ना। बिचारे बिचारे। ठीक है। उन्होंने तो देखी था।

এখন হচ্ছে বাংলায় পশ্চিমবাংলায় যেভাবে বমবন্ধুকের কারখানা চারিদিকে পাওয়া যাচ্ছে আর যেভাবে বমবন্ধুক চলছে কাকে কখন লেগে যাবে কেউ জানে না এতদিন তো আমাদের লোকেদের মারা হতো আড়াইশো লোককে মারা হয়েছে আমাদের গুলি করে মেরে পিটিয়ে গাছে টাঙিয়ে সব হয়ে গেছে এখন সমস্ত সেই দুষ্কৃতকারীরা টিএমসির মধ্যে ঢুকেছে এখন ভাগ নিয়ে শুরু হয়ে গেছে এত ব্যাপক দুর্নীতি আর ভাগ কম বেশি হলেই মেরেছে তারাই প্রতিনিধি হয়ে গেছে চেয়ারম্যান কাউন্সিলর এমএলএ এমপি হয়ে গেছে তো পুরো অপরাধীকরণ হয়ে গেছে পার্টির পার্টির মধ্যে চলছে দুর্ভাগ্য ওদের ওদের পার্টির লোক খুন হচ্ছে তার পার্টির লোক বা পরিবারের লোক বলছে এনআইএ তদন্ত চাই সিবিআই তদন্ত চাই পুলিশের উপরে ভরসা নেই পুলিশ এত নিকম্মা হয়ে গেছে এখানে পুলিশের কাজ একটাই গরুর গাড়ি থেকে টাকা তুলে দাও বালির গাড়ি থেকে টাকা তুলে দাও পার্টিকে দাও সবার জন্য কোটা ঠিক হয়ে গেছে কোথা থেকে টাকা তুলতে হবে তো পুলিশ কি করে ওসব করে বেড়াচ্ছে আর দুষ্কর থেকে ওটা দাপিয়ে বেড়াচ্ছে কলকাতার বুকে ফাটছে বন্দুক পাওয়া যাচ্ছে কারখানা পাওয়া যাচ্ছে পশ্চিমবাংলার মানুষকে তো খেতে দেয় না তারপর সুস্থভাবে বাঁচতেও দেবে না একদিন ভাবেননি কেন ভালো কামাই হচ্ছিল ভালোই চলছিল গুন্ডা পুষেছেন খালি আমাদের গুলি মারবে গুলি তো ওদের দিকেও মারবে আজকে দেখুন তালিবানকে কাজে লাগিয়ে পাকিস্তান ভারতের বিরুদ্ধে লাগাচ্ছিল আজ তালিবান ওদের বিরুদ্ধে সেনাদের ঘুঁজে ঘুঁজে মারছে বোম ফাটাচ্ছে তো হিংসা আর এই ধরনের কাজ কখনো শান্তি আনে না সমাজের বুকে তাদের যদি কেউ বেশি তোল্লাই দেয় আর সেই আগুনে নিজেকে পুড়তে হয় দেখুন শিখুন এবার ক্যাব ছড়িয়ে সারা বেস্ট হয় বিভিন্ন থেকে খবর পাওয়া যাচ্ছে ট্যাপ করে কি বলবে দেখুন এই ধরনের সরকার যারা দাং করে জেতে এই টাকার কোনো মভাব থাকে না যাদের হাত দিয়ে যায় তারাই খায় কিন্তু পশ্চিমবাংলার মতো এত ব্যাপক দুর্নীতি কোথাও কোনো রোগ টোক নেই দিনে দুপুরে লুট হয়ে যাচ্ছে আইলার টাকা এলো কেন্দ্র থেকে সাত দিনের মধ্যে চলে গেল কতদিন এরকম করে চলবে টাকা লুট হয়ে যাবে আপনার লোকেরা লুট করবে আপনি একটা গল্প দেবেন দ্বিতীয় দিন ওটার কদিন টিভিতে চলবে লোক ভুলে যাবে এখন ব্যাপক দুর্নীতি কোন ক্ষেত্রে কোন ডিপার্টমেন্টে কোন প্রকল্পের মধ্যে নাই কোনো কন্ট্রোল নেই কারো তখন ভরসায় চলছে

যে পয়সা দেবো সেটা লুট করে খেয়ে বলবেন ওই লটারি বহু জায়গায় নিষিদ্ধ আছে এখানে দিন রাত চলছে প্রতিদিন লটারি হচ্ছে আর এখানে কত ছশো কোটি টাকা এদিক ওদিক হয় এটা আমরা জানি এর আগেও লটারির টাকা ধরা পড়েছে পশ্চিমবাংলায় আর যত অনৈতিক কাজ চলছে সব জায়গায় টিমসির নেতারা লোকেরা যুক্ত আছেন তা এগুলো চলছে তারা সবাই ভাগ পাচ্ছে ঠিক করে তদন্ত হয় দেখা যাবেন এমসির মানে এখন যুক্ত আছে প্রতিযোগিত এই টাকা তো সমস্ত রাজনৈতিক দলকেই দেখা যাচ্ছে তারা নিয়েছে ওই তাদের থেকে বিভিন্ন বিভিন্নভাবে তার মধ্যে উপরে রয়েছে এবার শাসক দল শাসক দলের নেতৃত্বেই হচ্ছে এখন যারা আশেপাশে তারাও তো চিটাপোটা কে নেয় যখন কাকা রাস্তায় পড়ে আছে নিচ্ছে কিন্তু যাই নিক অর্থনৈতিক ভাবে হয়েছে বেআইনি হয়েছে তার তদন্ত হওয়া যারা এর সঙ্গে যুক্ত আছে কোন পার্টি কোন জাতি কোন ভাষী ধর্ম দেখার দরকার নেই আইনের আধারে তার শাস্তি হওয়া উচিত বাংলাদেশে থেকে অত্যাচার হচ্ছে যতদিন চাপ ছিল ওখানে আর হাসিনা সরকার ছিল তারা চাপ রেখেছিল এটা বাড়তে দেয়নি এখন পুরোপুরি এত ওখানে উগ্রপন্থী হাতে চলে গেছে মৌলবাদীদের হাতে তারপরে সুশালদের হাতে কে মারছে জাস্টিসকে মারছে এর আগে আপনারা দেখেছেন চিফ জাস্টিস সুপ্রিম কোর্টে পালিয়ে গেছেন যেহেতু উনি হিন্দু ছিলেন আবার তাই হয়েছে সবাইকে টার্গেট করা হচ্ছে খুন করা হচ্ছে হিন্দুদের তারিখে সম্পত্তি দখল করা হচ্ছে আর কারা করছে তাই সরকার চালাচ্ছে ওখানে কোনো কন্ট্রোল নেই ট্রাম্প পর্যন্ত এটা নিয়ে টুইট করছেন যে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে কি ধরনের বক্তব্য বলা হয়েছে ওখানে ইস্কনকে বন্ধ করা যে ইস্কন সারা দুনিয়াতে শান্তি প্রেমের বাণী ছড়াচ্ছে তাকে বন্ধ করতে হবে কারণ ওখানে টেরোরিজম চাই ক্ষতিটা বাংলাদেশেরই হচ্ছে দু চার কাছে হিন্দু আছে আজও কালো হয়তো চলে আসতে হবে কিন্তু তারপরে কি হবে সিরিয়া হয়ে যাবে আফগানিস্তান হয়ে যাবে বাংলাদেশটা এটা আমাদের দেখতে আমাদের পড়ে আর তার প্রভাব পশ্চিমবাংলায় সকাল বলে দেখা গেল আপনি মোটর সাইকেল চালানো স্টান্ট ফ্রান্ট কিছু স্থান আমি সুযোগ করলে মোটর সাইকেল চালাইনি অনেকদিন চালাইনি চালালাম আমাদের কর্মীদের সঙ্গে একসঙ্গে সকালবেলা ফাঁকা রাস্তায় ঘুরলাম চা খেতে এটা ভালো লাগে সেদিন বাইক চালিয়ে সংগঠন করেছি স্কুটার চালিয়েছি সাইকেল চালিয়েছি এখন পার্টির কারণেই গাড়ি করে ঘুরতে হয় পার্টিরই গাড়ি সিকিউরিটি দিয়েছে সরকার বাকি তো একা একা গ্রামে গঞ্জে সংগঠন করেছি সে অভ্যাসটা রাখতে হয় যারা সংগঠন করে তাদেরকে এইভাবেই কাজ করতে হয় সরকার বলছে সেফ লাইফ সরকার সেফ নাই তো ড্রাইভ কি সেফ হবে চলুন

बेसिलिका में हल्का निकल बिना चीनी बहुत बहुत जबरदस्त टेमिल्डा का मास्क आने दो चल येलो टी नहीं है तो बोल दो स्टैन्डर्ड बेस्ट कर दे येलो दो से